আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন রাখা আছে আপনাদের জন্য। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই একটি ফোন পাইকারি প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে বছর শেষে সেরা একটা ডিসকাউন্ট দেওয়া হবে, একেবারে আখিরি অফার। প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রেডমির কালেকশন রয়েছে, অপ্পোর কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন, এক একটা মডেলের কোয়ান্টিটি জাস্ট দেখেন কত পিস করে আছে। এখনও কিন্তু বাংলাদেশের হাওয়া বাতাস খায় নাই, এরকম কিন্তু ফোন অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক অনেক ফোন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে বছর শেষে ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুধু ধামাকা বললে ভুল হবে, আজকে আপ টু সেভেন্টি পার্সেন্ট, মানে ফিফটি না সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত প্রাইস লেস করে দিব অতীতের প্রাইস থেকে।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, black and blue gadgets.
Okay, আসলে ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা ফোনের সাথে সাত থেকে দশ দিন ওয়ারেন্টি দিয়ে থাকি এবং কি যারা হোলসেলার আছেন তাদেরকে আনলিমিটেড গ্যারান্টি প্রোভাইড করবো আমি।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। ওইখানে আপনি প্রোডাক্টটি দেখে শুনে চেক করে খুলে চালিয়ে নেবেন।
ওকে,
আর তারপরেও যদি সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হয় টাচ ডিসপ্লে বাদে আমি সম্পূর্ণ এই প্রোডাক্টে রেখে আরেকটা প্রোডাক্ট চেঞ্জ করে আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা, তো অনেক অনেক ফোন আমরা দেখতে পাচ্ছি। তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে বলেন কি দিয়ে শুরু করা যায়?
আজকে কি দিয়ে শুরু করা যায়? আজকে আমরা রেডমির কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, আজকে রেডমি কালেকশন, এই যে নতুন প্রোডাক্ট ঢুকে গেছে রেডমি নোট সেভেন প্রো।
একদম পুরো চকচক করতেছে।
ভাই মাত্র প্যাকেটিং থেকে খুললাম আর কি। রেডমি নোট সেভেন প্রো ছয় একশো আঠাশের ডিভাইস, এখন পর্যন্ত ভাই ইউজ হয় নাই বাংলাদেশে।
আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র সাত হাজার দুইশো টাকা।
অনলি সাত হাজার দুইশো।
জি
আচ্ছা, সাত হাজার দুইশো টাকায় রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি কোয়ান্টিটি আছে।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Redmi Note eight,
তারপরে Redmi Note eight, এটা আট দুই ছয় একশো আঠাশের ডিভাইস, চারটা ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। ভালো গেমিং যারা করবেন তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
আজকের ভিডিওতে প্রাইসও দারুণ রাখবো, অফার অতীতের সবচেয়ে কম। আজকে প্রাইস রাখছি মাত্র সাত হাজার নয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো। আচ্ছা, রেডমি নোট এইট অফার প্রাইজে পাচ্ছেন সাত হাজার নয়শো টাকা। কালার আছে দেখতে পাচ্ছেন এখানে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর ভাইয়া Redmi Note eight Pro,
তারপর Redmi Note eight Pro, Redmi Note eight Pro এটা আট দুইশো ছাপ্পান্ন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। ক্যামেরাটা দেখা দেন, জাস্ট ওয়াও ক্যামেরা বলতে পারেন।
আচ্ছা,
আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো অতীতের সব থেকে কম প্রাইস, মাত্র আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
অনলি আট হাজার নয়শো। আচ্ছা, অনলি আট হাজার নয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নোট এইট প্রো। তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মিডিয়াটেকের Helio G ninety T gaming processor use করা হয়েছে ফোনটাতে। তারপর
তারপরে ভাই রেডমির আরেকটা device Redmi thirteen C five G, sorry Redmi twelve five G, দুইটা কালার।
Redmi twelve ভাইয়া, দুইটা কালার আছে আজকে,
এটা কিন্তু punch hole display, side mount finger, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। এটা আজকের ভিডিও প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবে
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, কালার আছে দুইটা, ব্ল্যাক কালার, ব্লু কালার, দুইটাই অ্যাভেলেবেল আছে।
ইনশাআল্লাহ। জি জি তারপর রেডমি আরেকটা device Redmi thirteen C five G, জি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, সরি তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপর Redmi thirteen C five G
আজকের ভিডিওতে এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। হ্যাঁ, আচ্ছা, নয় হাজার টাকা হলে নিতে পারবেন Redmi thirteen C five G.
জি
ওকে, বলতে পারেন যে আজকে কিন্তু ফোর জি দামে ফাইভ জি নিতে পারছেন রেডমি থার্টিন সি। তারপর
তারপরে রিয়েলমির একটা ডিভাইস দেখাই, Realme V thirty.
Realme V thirty
এটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের। এটা আজকের ভিডিওতে প্রাইস রাখছি আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, side mount finger, type C port, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
কত ভাইয়া? নয় হাজার। ওকে, নয় হাজার টাকায় Realme V thirty five G, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint, box charger সব কিছু থাকবে।
হুম জি
আচ্ছা, অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন ফোনটা নিতে পারেন।
জি তারপর রিয়েলমির একটা device Realme seven five G, G punch hole punch hole display, side mount finger, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Realme seven five G.
আজকের ভিডিওতেও খুবই দাম কমিয়ে দিব, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা
ভাই এখন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে গেছে, কিন্তু আমি আপনাকে সেম দামে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা। হ্যাঁ,
আর অনেকেই বলেন যে ভাই আরও কমে প্রোডাক্ট পাই, ভাই কমে পান, আপনি নিতে পারেন তাদের থেকে। আপনি কোয়ালিটি যখন মানে জাজ করবেন তখন আপনার প্রোডাক্টের গুণগত মান দেখেই প্রাইসটা বসিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
প্রোডাক্টের মান যত বেশি হয় প্রাইসটা তত বেশি হয় ভাই।
ওকে ওকে। তারপর
তারপর ওপ্পোর ডিভাইস দেখাই আসেন, অনেক কোয়ান্টিটিতে তো Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস দেখেন না ভাই, জাস্ট পলি উঠাইলে নতুন বলবো না, পলিও উঠানো হয় নাই, ক্যামেরার পলি শুদ্ধ আছে এখন পর্যন্ত, ক্যামেরার পলিও উঠানো হয় নাই।
A three S
এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের ভিডিওর প্রাইস কত রাখবো বলেন?
ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিবেন ভাই আজকে?
জি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা A three S, available colour quantity available আছে,
হ্যাঁ colour quantity available আছে। এই কালারটাই মোস্ট পপুলার একটি কালার, আপনারা চাইলে এটাই নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বক্স চার্জার সহ থাকবে। হ্যাঁ, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ক্যামেরা কোয়ালিটিতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ।
জি হ্যাঁ
হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা বেশি সুন্দর, ব্যাক ক্যামেরা তো আরও বেশি সুন্দর।
জি তারপরে ভাই A five S, A three S এর update version A five S, punch hole display, sorry পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের ভিডিওতে প্রাইসও রাখবো খুবই রিজনেবল।
তারপর আচ্ছা, অপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবো বলেন? ছয় জিবি একশো আঠাশ জিবি। ক্যামেরাটাও দেখা দেই কাস্টমারকে, জাস্ট ওয়াও।
আচ্ছা, ওকে, কত দিবেন এটা প্রাইস? পাঁচ হাজার,
আজকে হ্যাঁ এটা প্রাইস আর একশো কমায় দিলাম, চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
জি
আচ্ছা, অপ্পো এ ফাইভ এস আজকের অফার প্রাইজে কিন্তু পাচ্ছেন চার হাজার নয়শো টাকা।
জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, বছর শেষে সেরা ডিসকাউন্ট অফারে যারা ফোন নিতে চান নিতে পারেন।
তারপরে ওপো এফ পনেরো, এ পনেরো।
অপ্পো এ পনেরো এস।
হ্যাঁ, এ পনেরো এস, এটা তিন জিবিরটা প্রাইস রাখবো মাত্র ছয় হাজার টাকা, আর আট জিবিরটার প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা এবং কি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, যেটা আপনার পছন্দ সেটাই নিতে পারেন।
হ্যাঁ, তারপর Oppo F eleven.
Oppo F eleven.
এটা ভাই আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, price রাখছে মাত্র ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো।
জি।
আচ্ছা,
এই যে প্রাইসগুলো দিচ্ছি, শপে এসে কেউ দামাদামি করবেন না, বারবার বলে দিচ্ছি, শপে এসে কেউ দামাদামি করবেন না। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, পলি উঠাইলেই নতুন। আজকে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস রাখছি ছয় হাজার একশো টাকা।
ওকে, অনলি ছয় হাজার একশো টাকায় অপ্পো এফ ইলেভেন।
জি।
তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স এবং চার্জার সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল।
তারপর?
তারপর আবার ওপ্পো একটা device, Oppo A fifty three.
Oppo A fifty three.
G, punch hole display, side Mount, পিছে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিওতে এটার প্রাইস রাখবো কত বলেন?
এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
কত দিবেন আজকে? সাত হাজার, হ্যাঁ।
যান, সাত হাজার।
আচ্ছা, সাত হাজার টাকা।
জি।
সাত হাজার টাকায় অপ্পো এ ফিফটি থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
বক্স, চার্জার সবকিছু সহ থাকবে তো?
বক্স চার্জার সহই থাকবে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, একদম ফুললি ফুল অফার প্রাইজে কিন্তু আছে।
জি।
তারপর?
তারপরে ওপোর আরেকটা ডিভাইস দেখাই, Oppo Reno Z.
Oppo Reno Z.
G, Oppo Reno Z, in display finger, super AMOLED display, four কেতে ভিডিও করতে পারবেন এবং দেখতে পারবেন। আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটির প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
যে আট হাজার পাঁচশো টাকা হলেই ভাই এরকম একটা ফোন নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং কি আট দুইশো ছাপ্পান্ন in display finger, super AMOLED display পাচ্ছেন।
ওকে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। যারা সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একটা ভালো ফোন চান, অপ্পো রেনো জেডটা নিতে পারেন।
জি।
কম দামে সেরা ডিসপ্লে বলতে পারেন এটাকে, খুবই দারুণ। আর এমনিতেও কিন্তু রেনো সিরিজ অপ্পোর ফ্ল্যাগশিপ সিরিজ, সবাই মোটামুটি জানেন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে ভাই ব্ল্যাকের রাজা নিয়ে আসলাম। ব্ল্যাকের রাজা বলার একটাই কারণ, এই যে দেখেন কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্ল্যাক, হোয়াইট, তারপর স্কাই ব্লু, সবগুলো কালারই অ্যাভেলেবেল ঢুকে গেছে।
আচ্ছা, হুম হুম
Oppo Reno two Z, in in display finger, pop up camera, full display phone, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। এইটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দামের ফোনের মানে ক্যামেরার সাথে কম্পেয়ার করলেও এটা জিতে যাবে। এটা আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, price রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তাই নাকি? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পিছনের লুকিংটা কিন্তু এই ব্ল্যাক কালারটা খুবই দারুণ, হাতে ধরলে মনে হয়
ভাই স্টকে ঢুকে গেছে, দেখেন না কত পিস ঢুকে গেছে ব্ল্যাক। আপনারা ব্ল্যাক খুঁজে পাচ্ছেন না, ব্ল্যাক তো আমরা চলে নিয়ে আসছি, আপনারা জলদি অর্ডার করেন।
আচ্ছা, প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তারপরে ব্ল্যাকের পরে হোয়াইট দেখাই, Oppo A nine twenty twenty.
আচ্ছা, Oppo A nine twenty twenty
Oppo A nine twenty twenty, পিছে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, একটানা আট ঘন্টা গেম খেলতে পারবেন। প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার, ভালো প্রাইস নাকি?
সাত হাজার টাকা। জি ভাই।
আচ্ছা, সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু সহ থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো প্রাইস।
জি।
তারপর ভাইয়া
তারপরে Oppo A fifty six five G.
Oppo A fifty six five G,
G, সবগুলো কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার হয়, তিনটাই নিয়ে আসছি আপনাদের জন্য। আট দুইশো ছাপ্পান্ন, side mount finger, five G ডিভাইসের মধ্যে সবচেয়ে লো প্রাইসে এইটাই পাবেন। আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু সহ থাকবে।
জি। জি। হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস, ওপ্পো এফ পনেরো, in display finger, super AMOLED display. ভাই, ক্যামেরার কথা না বললেই না, খুবই দারুণ একটা ফোন, স্লিম ডিভাইস বলতে পারেন এক কথায়। আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকায় অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব কিছু সহ থাকবে।
জি। হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। দুইটা কালার আছে available, black colour, white colour, দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপরে in display finger, curve display যারা ফোন লাগবে জলদি যোগাযোগ করেন। এটা হলো Oppo Reno five five pro five G.
Oppo Reno five pro five G,
In display finger, super AMOLED display, curve display phone. ক্যামেরার কথা না বললেই না, হাতে একটা কাচের টুকরা ধরে রাখবেন এরকম মনে হবে। আজকের ভিডিওর প্রাইসও রাখবো খুবই সীমিত। কত রাখবো?
Oppo Reno five pro five G.
জি।
ওকে, গত ভিডিওতে কত দিয়েছিলেন? পনেরো হাজার, ষোলো হাজার দিয়েছিলেন, তাহলে আজকে পনেরো হাজারই করে দেন।
ষোলো হাজার। জি। যান, আজকে পনেরো হাজার করে দিলাম।
পনেরো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার টাকায় Oppo Reno five pro five G.
জি। জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভিভোর ডিভাইস নিয়ে আসি। ভিভো ভাই, ভিভো মানেই চার্জ ব্যাকআপ খুবই ভালো। Vivo Y eleven.
Y eleven,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে দেখেন, পলি উঠাইলেই নতুনের মতো।
ওকে,
ফুল ফ্রেশ কন্ডিশনে আট দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু ছয় একশো আঠাইশ না, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুইশো ছাপ্পান্ন। কত রাখবো ভাই?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভাই কমাই দিন প্রাইসটা।
হ্যাঁ, আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার একশো টাকা। যান, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার একশো, পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পাচ্ছি,
জি, ওয়াই ইলেভেন আর আপডেট ভার্সন ওয়াই সতেরো ভাই, হিউজ কোয়ান্টিটিতে আসছে।
ভিভো ওয়াই সতেরো। ওকে
দেখেন এখন পর্যন্ত খোলা হয়নি, আপনার সামনেই আমি দেখাই। এই যে আইএমইআই স্টিকার সহ প্রোডাক্টগুলো চলে আসছে।
ওকে, বাহির থেকে এইভাবে আসে। হ্যাঁ,
জি, এইভাবেই আসে।
আপনার বক্স চার্জার ক্যাশ মেমো সহই পাবেন আমাদের কাছে। আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ওপ্পো সরি ভিভো ওয়াই সতেরো, আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনার যেই কালার লাগে নিতে পারেন, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার হয়, তিনটা কালারে কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
জি,
যার যেটা ভালো লাগে নিতে পারেন। ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইজে আমরা পাচ্ছি আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
বক্স চেয়ার সব কিছু সহ থাকবে।
জি, আপনার যদি ট্রাস্ট হয় ভাই, আমি বলবো না আমার থেকেই প্রোডাক্ট নেন, আপনি প্রোডাক্টের গুণগত মান জাজ করবেন, দশটা দোকান দেন আমার কাছে আসবেন, আপনার যদি মনে হয় আমার প্রোডাক্টটি ভালো তারপর আপনি ক্রয় করবেন।
যদি কারো
কে কি বললো কে কি সেল করলো এগুলো নিয়ে আমি মাথা ঘামাই না, আমার প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী আমি প্রাইসটা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করি।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে ভিভোর আরেকটা device Vivo Y eighty five, এটা দুই পিস আছে অল্প কিছু কোয়ান্টিটিতে, মাত্র চার হাজার চারশো টাকা।
Vivo Y eighty five, অনলি চার হাজার চারশো।
জি, পিসে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার চারশো টাকা।
আচ্ছা, মাত্র চার হাজার চারশো টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ পাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ফোন চান, একটা নচ ডিসপ্লের মতো একটা ফোন চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন, খুবই লোয়েস্ট প্রাইস.
হ্যাঁ, তারপরে Y ninety three, Vivo Y ninety three ছয় একশো আঠাইশের ডিভাইস, পিসের ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা ফেস লক আছে।
Vivo Y ninety three, okay,
আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র একচল্লিশশো টাকা, এক পিস পণ্য আছে ভাই, একচল্লিশশো টাকায় দিব।
একচল্লিশশো, অনলি একচল্লিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি একচল্লিশশো টাকা হলে নিতে পারেন ওয়াই নাইনটি থ্রি।
তারপরে ভাই উনিশের মেলা নিয়ে আসলাম। আপনার কয়টা কালার দেখেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালারই অ্যাভেলেবেল আছে, চারটা কালারই হয়, চারটা কালারই অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটিতে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আজকে চারটা কালার আছে,
ফ্রেশ কন্ডিশন, পলিতে পর্যন্ত একটা দাগ পাবেন না। আপনার পলি উঠাইলে নতুন কখন বলবো, এটা পলিতেও একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না। আর দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এই ফোনটির প্রাইস আজকের ভিডিওতে রাখছে মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকায় ওয়াই উনিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহকারে।
হ্যাঁ জি
আর কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম কন্ডিশনে আছে, জাস্ট ওয়াও কন্ডিশনে আছে। চারটা কালার হয়, চারটা কালারই এখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে কিন্তু প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, আপনি যত পিস চান এখান থেকে কিন্তু নিতে পারবেন।
জি। তারপরে ভাই ভিভোর আরেকটা ডিভাইস দেখাই, Vivo Y eighty Y fifty, punch hole display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, ক্যামেরা কথা না বললেই না, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
Vivo Y fifty
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
হ্যাঁ, ছয় হাজার আটশো। জি
ওকে, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, টাইপ সি পোর্ট পাচ্ছেন, বক্স এবং চার্জার সহকারে।
সহকারে।
তারপরে আরেকটা ডিভাইস দেখে, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে Vivo S one.
Vivo S one.
In display finger, super AMOLED display. এটা ক্যামেরার কথা না বললেই না, দারুণ একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে। আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
জি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
Super AMOLED display, in display fingerprint তো পাচ্ছেনই আপনারা। জাস্ট ক্যামেরা কোয়ালিটিগুলো দেখেন, অসাধারণ। মানে এই বাজেটে এইরকম অন্য কোনো কোম্পানি দিতে পারে না।
অন্য কোনো কোম্পানি দিতে পারে না। এবং কি চার্জ ব্যাকআপও মারাত্মক, খুবই ভালো, ভালো মানে খুবই ভালো। তারপরে এটার update version S one pro, কত পিস লাগবে ভাই? আরও আছে ভাই, এই কয়টা না, আরও আছে, আর উঠানোর জায়গা হচ্ছে না, যার কারণে রাখিনি। Vivo S one pro, in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
সুপার।
এই যে ব্ল্যাক দেখতেছেন, এই যে এটা ইস- মানে নেভি ব্লু, এটা স্কাই ব্লু, সবগুলো কালার ভাই। এটা কিন্তু শেড দেয়, কালারটাও খুবই সুন্দর শেড দেয়। আজকের ভিডিওতে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর সাত হাজার পাঁচশোর মধ্যে আরেকটা ডিভাইস নিয়ে আসলাম, ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরার ফোন।
ভি পনেরো। ওকে।
ভাই, এটা কিন্তু মেকআপ করা লাগবে না। আপনারা মেকআপ ছাড়াই সুন্দরী হতে চান, এই ফোনটা নিয়ে যান। মানে আপনি কোথাও যাবেন না, কিন্তু একটু টিকটক করবেন অথবা আপনি একটু ভালো কোনো মানে ওকেশন ছাড়া তো সাজাগুজা হয় না, আপনার মেকআপ করার সময় হচ্ছে না, একটা দিয়ে এটা দিয়ে টিকটক করেন, আপনার মেকআপ করা লাগবে না। এরকম ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা। আজকের ভিডিওতে প্রাইস রাখছি আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি।
ওকে, তারপর ভাইয়া?
ভাই, এই আপাতত স্যামসাং এর একটা ডিভাইস আছে, স্যামসাং এ পঁচিশ ফাইভ জি।
এ পঁচিশ ফাইভ জি।
দুইটা কালারই অ্যাভেলেবল আছে, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, টাইপ সি পোর্ট। আজকের ভিডিওতে প্রাইস রাখছি মাত্র এগারো হাজার আটশো।
এগারো হাজার আটশো।
জি, এগারো হাজার আটশো।
আচ্ছা, এগারো হাজার আটশো টাকায় Samsung Galaxy A twenty five five G.
G.
Side mounted fingerprint দেখতে পাচ্ছেন, লুকিংটা কিন্তু খুবই দারুণ, একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোনের মতো। ওদের স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো হয় এস টোয়েন্টি থ্রির মতন, সেরকম লুকিং কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এটার পেছনে। প্রাইস মাত্র এগারো হাজার না?
জি, এগারো হাজার আটশো।
আচ্ছা, এগারো হাজার আটশো।
হ্যাঁ।
দুইটা কালার আছে, যার যেটা কালার ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
জি। হ্যাঁ।
তো ভাইয়া, অনেক অনেক কালেকশন আমরা দেখলাম, তো যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এছাড়াও যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো। ওইখানে আপনি প্রোডাক্টটি খুলে দেখে শুনে চেক করে বাকি টাকা পে করে নিতে পারবেন।
আর কি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটাও বলে দেই, সাত দিনের মধ্যে টাচ ডিসপ্লে বাদে এই স্টিকারটা রাখবেন, যে কোনো সমস্যা হবে আমি সম্পূর্ণ চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব। আর কুরিয়ার পলিসি তো বলেই দিলাম।
আচ্ছা, আর হোলসেল যারা নিবে?
যারা হোলসেল নেবেন ভাই তাদেরকে বলে দিই, আনলিমিটেড গ্যারান্টি পাচ্ছেন আমার কাছে। কে কি দিচ্ছে আমি জানি না, আমার প্রোডাক্টের গুণগত মান আমি এর থেকে প্রাইস লেস করে দিব যেই প্রাইসটা দিয়েছি আপনাকে। এছাড়াও কুরিয়ারের মাধ্যমে নিলে তো ভাই আপনার কিছু টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর দোকানে আসতে বলবো, ফার্স্ট টাইম যারা বিজনেস করবেন আমার দোকান দেখবেন, ভিজিট করবেন এবং কি আমার প্রোডাক্টের গুণগত মান দেখে তারপরে দশটা দেখে একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
তো আমরা অনেক কথাই বলে ফেললাম, এখন বিদায় নেওয়ার পালা। যার যে ফোনটা এখান থেকে পছন্দ হয়েছে দশটা বিশটা দেখে কিন্তু এখান থেকে একটা নিতে পারবেন, অনেক অনেক কোয়ান্টিটি যেহেতু রয়েছে। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিবেনই। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।